হচ্ছে কাটার ব্লেড দাও আছে 10 পিস ঠিক আছে হেক্সো ফ্রেম পাবেন একটা কাট কাটার জন্য পাইপ কাটার জন্য হেক্সো ফ্রেম দাও আছে ইন্ডাস্ট্রিয়াল এই দুটো হচ্ছে ছোট স্ক্রু ড্রাইভার পাবেন একটা হচ্ছে মাইনাস একটা প্লাস এই পাচ্ছে আর হচ্ছে বড় মধ্যে আপনি পাবেন লব দুটো এই বড় স্ক্রু ড্রাইভার পাবেন দুটো এই বড় হচ্ছে একটা মাইনাস একটা প্লাস ছোট দুটো বড় দুটো পাচ্ছেন আপনারা সকল কাজই করতে পারবেন এটা দিয়ে তাছাড়া হচ্ছে ল্যাপটপ মোবাইল এগুলো ওপেন করার জন্য এই টাইপের চারটে স্ক্রু ড্রাইভার দেওয়া আছে এটার সাথে তাছাড়া একটা টেস্টার পাবেন ঠিক আছে ভালো ভালো একটা টেস্টার দেওয়া আছে টোটাল কোম্পানির একটা হচ্ছে সকেট খোলার জন্য এটার মধ্যে হচ্ছে এভাবে আপনার সকেট হোল্ডার ইনসাইড করে আপনার যে কোনো সকেট হচ্ছে ওপেন করতে হবে দেখতে পাচ্ছেন সকেট ইনসাইড দেওয়া আছে সকেট গুলো যে কোনো সকেট আপনি ওপেন করতে পারেন ঠিক আছে বড় থেকে ছোট

একটা নোস প্লাস পাবেন একটা মাংকি প্লাস দেওয়া আছে একটা ট্রো হ্যামার পাবেন আটাম সেট পেস স্পিড লেভেল দেওয়া আছে তাছাড়া আপনার হচ্ছে এ ধরনের আপনার হচ্ছে রয়্যাল প্লাগ এবং স্ক্রু অনুগুলো দেওয়া আছে একদম এগুলো আপনার হচ্ছে যাবতীয় সবকিছু মিলে ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার নয়শো টাকা হলে চার হাজার নয়শো টাকা হলে প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাঁচ টাকা পাবেন এটা হচ্ছে বর্তমান দাম ইন ফিউচারে এটা দাম বাড়তেও পারে কমতেও পারে হ্যাঁ সকল প্রোডাক্ট টোটাল কোম্পানি খোদাই করে টোটাল লেখা থাকবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টোটাল পাবেন আপনারা দাম তখন চমৎকার অফার প্রাইজে পেয়ে যাচ্ছে আর এগুলো হচ্ছে আমাদের প্রতি মাসে দাম কমতে পারে কারণ এগুলো হচ্ছে ইম্পোর্ট করা প্রোডাক্ট আপনার চায়না পোর্টের অথবা ডলারের দামটা আপ ডাউন হলে এগুলোর দামটাও কম বেশি হয় সাধারণত এগুলো আমাদের কাছ থেকে আপনার সবাই শপে এবং অনলাইনে যেভাবে নিতে পারবেন ইনশাল্লাহ ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ